Hello everyone, welcome back to my video. তো এখন হচ্ছে ভোর 5:30 বাজে, আমি রেডি হয়ে গেছি, এখন নামবো আর কি হল থেকে। এই প্রথমবার আমি হচ্ছে ঘুরতে যাচ্ছি, মানে এমন না যে ঘুরি নাই, ঘুরছি, বাট এরকম 4-5 দিনের ট্যুরে প্রথমবার যাচ্ছি। তো let's go. আমি এখন লিফটে চলে আসছি। তো রুমে থাকা অবস্থায় হচ্ছে হলের গেটের যে দাদু আছে সে কল দিচ্ছে, মানে হলে হচ্ছে 6টার সময় গেট খুলে, তো আগে গেলে হচ্ছে যে লেট গেটে বের হওয়া লাগবে। আমার এত বড় একটা ব্যাগ নিছে, আসলে অনেক দিনের জিনিসপত্র একটা ব্যাগে নেওয়ার জন্য একটু প্যারা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের লেট গেট। তো দাদুটা অনেক ভালো আছে, তো দাদু যখন দেখছে আমি একটু লেট করতেছি, মানে 5:30টার কথায় বের হওয়া, উনি 20 থেকে আমাকে কল দিচ্ছিল। তো ভালো আছে, তো এখন টাইম মতো বের হয়ে যাবো। আনিকাও বাসা থেকে বের হয়ে গেছে, ও হচ্ছে লালবাগ থেকে আসবে। তো যাই দেখি, ওয়েট করি একটু। ফাইনালি বের হয়ে গেছি হল থেকে। সকালবেলা খুবই সুন্দর লাগে দেখতে, সকালবেলা মর্নিং ওয়াকের জন্য একদম বেস্ট। এরপর চলে আসছি কমলাপুর স্টেশনে রিক্সায় করে আনিকার সাথে, আমি আর আনিকা আর কি। এরপরে ট্রেন ছিল মোটামুটি 8 ঘন্টার জার্নি, আর মোটামুটি 2টার দিকে হচ্ছে আমরা পৌঁছাবো আর কি। গাইস, আমরা এখন চলে আসছি শ্রীমঙ্গলে, অনেক কিছু দেখতে দেখতে আসলাম।
পাহাড় দেখলাম, গরু দেখলাম।
আসলে আমাদের দক্ষিণবঙ্গের মানুষ পাহাড় দেখলে যা বলবে আর কি।
সেটাই।
পাহাড় দেখি না।
ও আচ্ছা, সরি, ওটা পাহাড় ছিল না, টিলা ছিল।
ওটা টিলা ছিল, ওটাই আমাদের কাছে পাহাড়। আমরা আগে বালির উপর উঠে ওটাই পাহাড় বানাইতাম, এটা নতুন। এখন হচ্ছে আমরা শ্রীমঙ্গল। মানুষজন উঠতেছে অনেক বেশি, আর এটা শ্রীমঙ্গল স্টেশন, দেখানো যাবে না, I guess. Hello guys, আমাদের এখন টি স্পেলিং সেশন চলতেছে। সিলেটের মানুষ তো এসে আমাদের কি দিয়ে শুরু করছে,
আমাদেরকে বসতে দিতেছে না, সিলেটে নিয়ে এসে আমাদেরকে
ও শ্রমিকের আবার সবার কোলে বসে অভ্যাস আছে তো এখানে বসে
আসলে
হ্যালো গাইস, আমরা সিলেট চলে এসেছি।
ওই ব্লগ করতেছে, একটা হাই বল।
হাই বলো,
বল কাকে?
বল না আমাকে। হাই।
টিকটকারকে নিয়ে আসছি।
ঠিক আছে, দেখে নিবো। আমাদের সিলেটি কুড়ি আমাদের জন্য টিকিট করে দিয়েছে।
কথাও বলতে পারে।
আসলে কথা বলতে পারে।
মানে আমাদেরকে টিকটকারের সাথে আসলাম,
টিকটকারের সাথে এখন বের হয়েছি,
বের হচ্ছি।
সব সিলেটি কুড়ি নিয়ে ঘুরতেছি। অন্ধকার, কিছু দেখা যায় না আমাদের। গাইস, আমরা এখন খেতে আসছি।
চিপাই বলতেছি সবাই।
দিও।
ব্লগে আসছি গাইস।
হ্যাঁ, আমরা ব্লগে এসেছি গাইস। সৌমিক আজকে ট্রিট দিচ্ছে। সৌমিকা ডেকে আনছে না,
কিপটা আপু ট্রিট দিচ্ছে।
নিজের টাকা দিয়ে ওর কেন নাম করবি?
ওর নাম সেটাই, তাও ঠিক, ও খাওয়াবে না।
সেটাই,
তো আমরা আজকে চলে আসছি।
জোর করে খেতে যাচ্ছিলাম কিন্তু দিবে না।
দিবে না, অনেক কিপটা, ও অনেক কিপটা, ও অনেক কিপটা।
তোমরা তো হচ্ছে অনেক কিছুই খেয়েছো।
আমি তো জানতাম না সিলেটের মানুষ এত কিপটা। ওকে না।
ওর ফোনটা ভালো আসছে।
এই এটাতে ভালো।
কার
ওকে।
হ্যালো গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আজকে অনেক বড় ভ্লগ হয়ে গেছে অনেক। আসলে আজকে সারাদিন বেশি রেকর্ড করি নাই, বাট রেকর্ড করেছি।
ব্লগের নাম কি? First date Sylhet.
ভ্লগের নাম আসলে কি দেওয়া যায় বলতো? বলবো হচ্ছে ফার্স্ট টাইম বাসার বাইরে। না, বাসার বাইরে ঘুরছি, but
First successful tour, a tour that came out of that group.
কি দিব, জীবনের প্রথম সৌমিকার বাসায় যাচ্ছি। তো আজকের জন্য এইটুকুনি গাইস, আমাদের দেখা যাচ্ছে না।
আমার আবার বাসা। Bye.
Tata guys, bye bye.
Bye from Aditi guys, bye.